নামান।
সত্তর ভাই, ওই আপনি লাইনে চলে যান, ওদেরকে আগে দিয়ে। হ্যাঁ, ওদেরকে আগে দিয়ে।
আর একটু দাঁড় করান।
বাইক থেকে নিয়ে আসবেন আর কি।
এ ফরিদে সাও সামনে দাঁড় গো বেগুন। বৈদিক না বেশি।
হইতে দেড়টা টাইম দিয়ে তো দেড়টা বরাবর।
হ্যাঁ,
ধরো দেড়টা বরাবর।
করিব লোক যায় ভিতরে।
মশলা ধরিবা।
না, ঠিক আছে।
আসামি না, আপনি ছবি আসামি হইল, আসামি হইল, আসামি যারা
দাঁড়ানো ইয়ে করা যাবে না। হাইকোর্ট নিয়ে দাঁড়া করা ছিল।
গত
কে কি নিচ্ছে?
গাড়িটা।
সমস্যা হয়
স্যার,
আলফা 3 1:30 বাজে সময় দিয়ে।
ছবিটা তখন ভালো আসবে।
জেলা প্রশাসকের থানার পাশ দিয়ে, থানার সোজা গেলে হাতের বাম দিকে দিয়ে সোজা, পৌরসভার সামনে দিয়ে যেটা ঢুকে দিয়ে, আর যদি আপনারা আসেন, যদি ঢুকলে তার উল্টা পাশে।
একটু দাঁড়ান।
আপনারা আবার ইয়ান তুলি দেবে।
আমাদের কাছে একটা গোপন সংবাদ ছিল যে পর্যটন নগরী কক্সবাজারের পর্যটন এলাকায় অবৈধ অস্ত্র নিয়ে কিছু সন্ত্রাসী প্রবেশ করতে পারে, তারা অবৈধ কাজের উদ্দেশ্যে। সংবাদটি পাওয়ার সাথে সাথে আমাদের একাধিক টিম শহরের বিভিন্ন স্থানে অবস্থান নেয় এবং পূর্ব থেকে যেহেতু কিছু তথ্য ছিল, তাদেরকে কিছু সংকেত ছিল আমাদের কাছে, আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করি। এক পর্যায়ে দেখতে পাই যে মোটরসাইকেল করে তারা সন্দেহজনকভাবে চলাফেরা করার কারণে আমার এই টিমটা, যেই টিমটা উদ্ধার অভিযান করছে সেই টিমটা তাদেরকে তল্লাশি করার জন্য সংকেত দিলে তারা মোটরসাইকেলটা ফেলে দ্রুত বাগানে, ঝাউ বাগানের দিকে চলে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে ধাওয়া করে আটক করা হয় এবং তাদের পিঠে এই ব্যাগটা পাওয়া যায়, যে ব্যাগটা আপনারা এতক্ষণ দেখলেন। সেই ব্যাগের তল্লাশি করে তখন দুইটি একনলা বন্দুক, দুইটি এলজি এবং দুইটি 7.62 রাইফেলের গুলি ও এই যে আরআই মোটরসাইকেলটি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা অবৈধ অস্ত্র বেচা কিনা বা অন্য কোনো কাজের উদ্দেশ্যে এখানে আসতে পারে। আমাদের তদন্ত অব্যাহত আছে, জিজ্ঞাসাবাদ করে আমরা ভেরিফাইড তথ্য পরবর্তীতে আপনাদের নিকট উপস্থাপন করব। যে আমি তা জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে, তদন্তের সাথে জিনিসটা এখন ডিসক্লোজ করা সম্ভব না। আমরা যাচাই করে পূর্ণাঙ্গ তথ্য পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো। এই তো হ্যাঁ, আমরা এই সবগুলো জিনিসের মাথায় রেখে আমাদের একটা বিশেষজ্ঞ টিম বা জিজ্ঞাসাবাদ টিম কাজ করবে। আমরা তাদেরকে যথাসময়ে আদালতে সোপর্দ করবো, রিমান্ড আনে জিজ্ঞাসাবাদ করব, পরবর্তীতে আপনাদেরকে আপগ্রেড জিনিস জানানো হবে।